ঘাটাল লোকসভায় তৃণমূলের প্রার্থী দেব, পিংলায় শুরু দেবের নামে দেওয়াল লিখন, কটাক্ষ বিজেপির। ঘোষণা হয়নি এখনো পর্যন্ত লোকসভা নির্বাচনের দিনক্ষণ। তার আগেই সোমবার বেলা দশটা নাগাদ পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লক জুড়ে তৃণমূলের দেওয়াল লেখন শুরু হলো। আবার প্রার্থীর নাম দিয়ে দেওয়াল লিখন জানিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। পিংলা ব্লকের করকাই, জলচক সহ বেশ কিছু এলাকায় ঘাটালের লোকসভার তৃণমূলের প্রার্থী দেব, আর দেবের সমর্থনে শুরু হলো দেওয়াল লিখন। করকাই অঞ্চলের তৃণমূলের সভাপতি প্রবীর বেরা বলেন, আমরা জানি ঘাটাল লোকসভার তৃণমূলের প্রার্থী হচ্ছেন দেব। আমাদের ব্লক সভাপতি নির্দেশ দিয়েছেন দেওয়াল লিখন শুরু করে প্রচার শুরু করতে, তাই আমরা দেওয়াল লিখন ও প্রচার শুরু করেছি। এদিকে তৃণমূলের দেওয়াল লিখনকে কটাক্ষ করেছেন বিজেপি। বিজেপি নেতা গোবিন্দ দাস জানান, তৃণমূলের যা দুর্নীতি সামনে এসেছে সেগুলিকে ঢাকা দেওয়ার জন্য মানুষের মন ঘোরাতে চেয়ে এই দেওয়াল লিখন। পিংলার মানুষ সবটাই জানে, এবার জবাব দিবে লোকসভা নির্বাচনে।
এটা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্তে আমরা পার্টি জানতে পারি ব্লক সভাপতির নেতৃত্বে যে দীপক অধিকারী দেব আমার ঘাটাল লোকসভা কেন্দ্রে বত্রিশ নম্বর উনি দাঁড়াবেন, আমাদেরকে মিটিং করে বলছে।
ছিলেন এবং ছিলেন আগে থেকে।
এবারে তার জন্য আমরা আজকে সকাল থেকে দেওয়াল লেখন শুরু করে দিয়েছি। আমাদের ব্লক সভাপতি শেখ সফরাতি সাহেবের নেতৃত্বে আমরা পিংলা চার নম্বর অঞ্চল করকায় আমরা প্রচারটা শুরু করে দিয়েছি।
না, এই মুহূর্তে আমাদের তো কোনো প্রতিক্রিয়া, আমাদের দলের এখনো ভোট ঘোষণা হয়নি, প্রার্থীও আমাদের দলের নির্দেশে সর্বভারতীয় দল, যার ফলে প্রার্থীও আসেনি। তবে তৃণমূল তো সবসময় দুর্নীতির সঙ্গে যুক্ত। দেব যে দুর্নীতি করে গেছে পিংলার বুকে স্ট্রিট লাইট নিয়ে যে দুর্নীতি করে গেছে, সে দুর্নীতি ধরে রাখতে হবে। অতএব সেই দুর্নীতিকে ধরে রাখার স্বার্থেই দেব আবার প্রার্থী এবং পিংলার মানুষ দেবকে এর প্রতি উত্তর দেবে। প্রত্যেকটা পদে পদেই ওদের দলের যে নেতা শঙ্কর দোলইয়ের কথা অনুযায়ী forty percent fifty percent কাটমানির উপরে নির্ভরশীল দল এবং দেবেরও প্রত্যেকটা কাজেই কাটমানি যুক্ত, এটা আমরা প্রমাণিত। তো সে জায়গায় পিংলার জনগণ এর উত্তর দেবে।
হয়েছে তো সাতাশ সাতাশ তারিখ, মানে মার্চের সাতাশ, এখন এটা কাছাকাছি আট দশ দিন ধরে।